প্রতিদিনই আমরা অনলাইনে অন্যের ভিডিও দেখি, তাও আবার নিজের পকেটের টাকার এমবি খরচ করে। যদি বলি এই ভিডিও দেখার মাধ্যমেও আপনি টাকা ইনকাম করতে পারবেন, তাহলে কি আপনি সেই কাজটা করবেন? আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত আপনি অবশ্যই কাজটি করবেন। তো চলুন আপনাকে এমনই একটা স্পেশাল অ্যাপের সন্ধান দিই যেখানে আপনি ভিডিও দেখেও টাকা ইনকাম করতে পারবেন। তার আগে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করুন। মূল কথায় চলে যাচ্ছি।
ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন এমন অ্যাপের নাম বলার আগে আমি আপনাদেরকে জানিয়ে নিতে চাই যে তারা আপনাকে কেন টাকা দেবে, কিভাবে টাকা দেবে। আসলে এই অ্যাপগুলোতে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মালিক অথবা বিভিন্ন ওয়েবসাইটের কন্টেন্ট ক্রিয়েটররা অ্যাড দিয়ে থাকে, যেই অ্যাডে ক্লিক করে আপনারা ভিডিও দেখবেন এবং তাদেরকে আপনাকে কিছু প্রমাণ দিতে হবে যে আপনি তাদের ভিডিওটা দেখেছেন। সেক্ষেত্রে টাকা ইনকাম করার অ্যাপটিতে আপনাকে দুই থেকে তিনটে প্রমাণস্বরূপ স্ক্রিনশট দিতে হবে। এছাড়াও ভিডিওতে দুই একটা প্রশ্নের কথা বলবে, দুই একটা ট্রিক্সের কথা বলবে, সেই অনুযায়ী তারা ওই অ্যাপে কোশ্চেন করবে, সেই কোশ্চেনের উত্তর দিয়ে যেতে হবে। তারা যাচাই বাছাই করে দেখবে আপনি সত্যি ভিডিও দেখেছেন কিনা, তারপর আপনাকে পেমেন্ট দিবে।
এখন কথা হলো আপনাকে তারা পেমেন্ট কিভাবে দিবে এবং আপনি সেই পেমেন্টটা কীভাবে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন। এর জন্য আপনার যে তথ্যগুলো দিবেন সেগুলো তারা যাচাই বাছাই করে ওই অ্যাপটিতেই তারা পেমেন্ট করবে। তারপরে ওই অ্যাপে নির্দিষ্ট কিছু অ্যামাউন্ট থাকবে, যেমন ধরুন দশ ডলার, পাঁচ ডলার। সেই অ্যামাউন্টের কাজ করার পর আপনি ওয়ালেটে ক্লিক করে সরাসরি আপনার মোবাইলের নগদ অথবা বিকাশের মাধ্যমে টাকা নিয়ে আসতে পারবেন।
সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন কত সহজে অনলাইন থেকে ভিডিও দেখেও টাকা ইনকাম করা যায়। এবং এই অ্যাপটির নাম বলার সময় এখন চলে এসেছে, আমি এই অ্যাপটির নাম বলে দেবো। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে আপনারা এই অ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন না।
ভিউয়ার্স, বর্তমানে স্ক্রিনের উপরে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটটাই হলো অ্যাপটির নাম এবং এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তবে আমার কিছু কথা আছে যেগুলো না বললেই নয়। আসলে এইরকম অ্যাপ দিয়ে সকল অ্যাপ কিন্তু পেমেন্ট করে না, আমাকে কেউ তাই দোষারোপ দেবেন না। কিছু কিছু অ্যাপ দিয়ে আপনি টাকা ঠিকই ইনকাম করতে পারবেন, পেমেন্ট পাবেন না। আবার কিছু কিছু অ্যাপ টাকাও ইনকাম করতে পারবেন, পেমেন্টও পাবেন। তো সকলে মনোযোগ দিয়ে কাজ করুন এবং টাকা ইনকাম করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।